আব্বা, 70,000 টাকা তো ঠগি নাই, বাজার অনুসারে দিচ্ছি।
এই লোম চোরার পর হারম চোরা, তোরে আমি জিগেছি কয়টায় গরু কিনছি, এটা তোরে আমি কি জিগেছি? পোলা দেখে গরুর দাম জানছো, নাহলে তো তোরও আমি লইতাম না। এখন গরু যে কয়টায় কিনছি গরুর দাম কইতে হবে বাড়াইয়া। তুই আবার মাঝে মাতবারি হরবো টরবো বুঝি?
না না না।
এককাল মোহে তালা মারি থাকবি, যা কয়া লাগে আমি কমু, নাইলে কালকে সকালে গরুর জায়গা কিন্তু তোরে হওয়াই দিমু। এখন আর হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট, ঢাকার গরু।
কাকু, গরুর দাম পড়ছে কত?
গরুর দাম জিগানের তোমার দরকার আছে? তুমি গরু কিনতে পারবা?
কাকু, কিনতে পারি আর না পারি, দাম তো শুনতে পারি।
গরুর দাম যখন হনতে যাও, গরুর দাম পড়ছে 95,000 টাকা। বাজারের সেরা গরু কিনছি।
এই গরু কাকু 95,000 টাকা বেশি হয়ে গেল না দামটা?
তোমার আদার ব্যাপারী হইয়া জাহাজের খবর লওয়ার দরকার নাই, তুমি এখন যাও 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 যাও। আট আট
না ভাই, গরুর দাম পড়ছে কত?
গরুর দাম তো কমু, গরুর দাম করার লাগে তো আমার বাজার কিন্তু একটা বদলা লইয়ান লাগবে।
আচ্ছা যাই হোক, মন করেন এখন অত পেশাল না ফুটতে আমি দামটা কইলে তো হলে শুনতে পারতাম যে দাম।
গরুর দাম পড়ছে যাইয়া 1,40,500 টাকা।
ও কন্টন কি এই গরুটার দাম 1,40,500 টাকা? না ভাই, গরু কি একটা না এটার লাগে আরো একটা পাইছেন?
তোমার কোনো কাম আছে? তোমার কাম থাকলে তুমি কামে যাও, যাও,
হ্যাঁ, মোর কামে তো মুই যাইতেই আছি।
হ্যাঁ যাও যাও যাও।
এই একটা গরুর দাম এত, ওরে আল্লাহ, ধরে দেও।
আট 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 আর যাও দি।
হ্যাঁ
আদারিয়া রোমার গুড়া গাড়া জীবনে ওঠে না বাজারে গরুর দাম জিগে। আমার গরুর বিচি দুইটার দামই তো কয় নাই,
কইলেন আপনি?
তোমারে কিছু কয় নাই, তুমি যাও। আমার গায়ে না শক্তি, আমার গায়ে যদি শক্তি থাকতে পাঁচার দিয়া পাঁচ দুয়ারের কপাট মাপাট লড়াই গেলাইতাম। হাট।
এ করি এই দামরা বাছুরটা কি কেনছো? তা কয়টায় কেনছো?
এ তোমার চোয়ে কি হলদাও তো? এইটা যদি দামরা বাছুর হয় তাই বলদ কোনটা?
ইস বেটা, তুমি যে কও একটু ছাগলের না একটা ছাও কিনে আবার তুমি তেজ দেখাও। যাও, আমি কিছু কমু না, কাল qurbani গরু কয়টায় কেনছো?
এ তুমি যে আমার এই মস্ত বড় বলদের ছাগল কইলা, আমার এই বলদে যদি মুততে দেয়, হ্যাঁ তুমি বাসে যাবা। বাজার রেকর্ডে যাইয়ে খবর লাও এই গরু আমি কয়টায় কিনছি। এই গরু আমি কিনছি 1,33,000 টাকায়।
ইস, কইলি হইবে এই গরুটা 1,33,000 টাকা, এ গরুর দাম আছে হুদা 33,000 টাকা।
এ তোমার আন্দাজ আছে এই গরুটা কেনার পর জেডি মানুষের ছবি তুলছে, আমি হ্যাঁ যদি লইতাম হেলো তো 33,000 টাকার বেশি হইতে।
ইস হটু, হ্যাঁ গরু, হ্যাঁ তুললে তুলতে পারে তোকে দুই বাপ পোত। বেড়া মুই যা গরু কিনমু হে গরুর টয়েল দেয়া তোরা দুই বাপ যাইতে আইতে পারবি তোরা। বেড়া মিথ্যে কথা কইস না, চোখ দিয়ে হলদে হয়ে গেছে তোর গরু, তুই ঘন ঘন মূর্তি বেড়া, তুই ইমান মান খাইয়া কইস না, তুই এককাল দোজখে যাবি বুঝছো?
তুমি মরবা না, হ্যাঁ? আর তুমি কিনবা গরু। যাও যাও বাজার যাও,
কেডা মোগড়া
তুই দেখবি এনে
যাও যাও বাজার যাও।
গরু হইবে আমি না বড় দেখবেন আনে,
বাজার যাই হুন মানে গরুর লাথি খাইয়াইছো। আরো
তো বেড়া সাফা
দেখবেন আনে
আরো আরো আরো
যা মারলি বুঝছো। একে দু খারা, আমি একটু পেশাব করে লই।
করেন তো আমি
একে দু এমন বাজার একটা ঢিলা ক্লুব দিয়ে দিবা যান।
খারা নাম্বা আমি দিতে আসি। দিলে যে কই পাই এই দি না না বা
এ বেড়া তুই এত বড় এটা কি আনছো? হয়
যা হইছে হইছে পাই না নইটি দিয়ে কাম হারিয়েলাম।
বেড়া বুড়া বয়সে এত ওজন কি জাগাইতে পারি? কাম রইলে কি আর আবার গোসল করা ছাড়া আমার কোনো উপায় আছে?
আঙ্গা দিন কয় মিথ্যা তাই এখন আবার হুজুর আছে।
আচ্ছা গরু কত পড়ছে?
বাবা তুমি যে গরুর দাম জিগাও, তুমি কি হাত পা ধুইয়াইছো? তুমি একটা কাম করো, তুমি করিমের দ্বারা যাই জিগাও, করিম যেইটাই কিনছে হ্যাঁ থেকে 30,000 টাকা বেশি দিয়ে কিনছে।
অকন
এই বেড়া টাটা টাটা
গরুটা
শেষ।
ও দুলো ভাই, এদিকে আন, এদিকে আন, একটু কথা আছে, এদিকে আন।
ওই কি কবি কদি কোন বাবু জঙ্গলের মধ্যে বেরোস কো?
বন এহিন বন, এহিন বন, এহিন বন।
আল্লাহ কদি কি কবি?
কইতে তো চাইলাম ওই করিম চাচা হেরা যে qurbani দেবে, ওকে আল্লাহ কবুল করবে?
হ্যাঁ কই তেরি নে
এরা মনে হয় আরো গরু কিনে আনছে 50,000 ঠায়, তোমার লাগে গপ্প মারে 1 লাখ ঠায় কিনে আনছে, আর একজন আল্লাহ গপ্প মারে 1,20,000 ঠায় কিনে আনছে। এখন qurbani কি আল্লাহ কবুল করবে? qurbani দিতে হবে আল্লাহরে রাজি খুশি করার লাগে। এরা যে মিথ্যে কথা কই qurbani দেয়,
এই একখান কথা বলেছিস। আমি কিন্তু মাদ্রাসার লাইনে পড়াশোনা করছি অনেক, আমার মনে হয় না আল্লাহ কবুল করবে qurbani।
এ হইবে না গোস্ত খাওয়া। qurbani পরে একজনে গপ্প মারবে না আমার হয়েছে 100 কেজি, আর একজনে গপ্প মারবে আমার 120 কেজি। কি qurbani দেয়?
qurbani আল্লাহ কবুল করবে
জীবনও মনে হয় না কবুল করবে।
তো খাওয়া মানে কি qurbani নাম করা?
হয় আল্লাহ কবুল করবে না।
আব্বা একটা কথা কমু, তুই কি মুইয়ামের পোলা?
কও দেখ কেমন কথা কইলা, তোমার কি সন্দেহ হয়?
আমি যদি মোর বাপ হন তাহলে মোর মিথ্যতা কওয়া লাগে। মুই তো হারা জন্মেও একটা মিথ্যতা কই নাই। আমি যে গরু কিনে লই আইলেন, হারা রাস্তায় কদমে কদমে যে কি মিথ্যতা কইলেন, মোর তো কওয়া লাগে।
তোর যদি আমারে বাপ বলাইতে সন্দেহ হয়, আপত্তি লাগে, তুই যাই ওই রফিকটার বাপ বলা। তোর আমারে বাপ বলান লাগবে না। আমার নগদটায় গরু কিনা আমার সত্য কথা কওয়া লাগবে। আমার বড় পাগড়ি আটকাইছে, যাইয়া গরুরে ফ্যান করে দে। আর হন কাল সকালে আমাকে বাড়ির মধ্যে কেউ ঢুকতে দেবা না, নিজেরা qurbani দিব, নিজেরাই গোস্ত প্রসেসিং করবো, এক টুকরো গোস্ত বাইরে যাইবে না। মানুষ বুড়ো হয়ে গেলে শুনছি লোভ বাইরে যায়, আমিও বুড়ো হয়ে গেছি, আমার এখন লোভ বাইরে গেছে। গোস্ত ফ্রিজে থুইয়া একটু একটু খামু, এক হালার বলারও গোস্ত দিব না।
মানুষের গোস্ত দিলে qurbani হইবে?
হইবে কি হইবে না এটা আমি বুঝবো, তোমার অত কিছু দরকার নাই। তুমি একটা জিনিস খেয়াল রাখবা, গরুতে যদি গোস্ত হয় 100 কেজি, কবা 140 কেজি, এই জিনিসগুলো খেয়াল রাখতে হইবে। ওই রফিকের চাই যাইতে আমাকেও বেশি হয়, কারণ এই বুড়ো হয়ে গেছি, মাতদারি আছে এতটুকুই, আর কিছু নাই, এইটুই দেখামু। এখন যাও যে গরুরে ভ্যান করে দাও, কাল সকালে আমি qurbani ওইগুলো হওয়াই দেওয়া লাগবে। যাও কামারও যাও। এ রফিক এদিকে এদিকে এদিকে
কেডায় কি হয়েছে?
বউ, এখন গরু কি কিনতে পারছো নাকি ব্রয়লার মুরগা কিনছো?
কে তুমি হনো নাই? আমি গরু কিনছি পর বাজারে মিছিল পড়িয়ে গেছে। তুমি যদি গরু দেখো তাহলে তো তুমি জায়গায় হটস্টক করিয়া পারবা। গরুর গায়ে যে তেল তেল বাইয়েছে এবারে এবারে, হ্যাঁ যদি লাগে একটু তেল তোর মাথায় দিতে একটু আইন নিল সেই দেবে না। আমার গরুর গায়ে যে ওজন, তোমার গরুর থেকে নাইলেও 50 গ্রাম গোস্ত বেশি হইবে।
কয় গপ্প হন বা না দেখপা, মোর গরুর যে বিচি দুইটা ওজন, হ্যাঁ তোমার গরুর হারা গায়ে আছে।
তোর যে গরু, হ্যার সেই যে মোর পাড়া ছাগলটা, সেটা 200 ওজন বেশি আছে।
দেখ তুই কার গরু দেখছো, মোর গরু তুই দেখো নাই।
হয় যা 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 কামে যা, হ্যাঁ কাইলি দেখমু অনেক।
তোরটার চেয়ে যদি মোটা যদি 50 গ্রাম গোস্ত বেশি না হয় তাহলে এই মুখ দিয়ে মুই গোস্ত চাবামু না।
তুই যদি 50 কেজি ওজনের গরু কিনতি এলে তো দুই বাপুতে হারা দেশ সেইরিয়ে মাইক খেলাইতি।
বেটা মোরা সেইরে না, কেরা সেইরে দেখে মানছে।
যা যা যা, দৌড়িয়ালে শুনিতে পাওয়ার আগে যা।
শুনেছি মোরে পাইছে না তোরে পাইছে, দেখ মনে।
একটুখানি একটা আশের চাও কিনা, খালি বেহুদা পেঁচাল পড়ে গপ্প মারতে। ভাই খারাপ, মোর ওই 1.5 লাখ টাকা গরুটা দেখছেন?
কোন কি
সকালে নামাজ পড়ে আইছি, গরুটা জবতের জামু, আই দেখি আতালে গরুটা নাই। এখন একটা মুশকিলে পড়ে গেলাম না কও।
একই বলতেছেন?
এই গাঞ্জুরটা হালার ফালারে আমি কইছি গরুটার দিকে খেয়াল রাখি, হালার ফালায় থাও কমবে
কই চোখে তো পড়ে না আমার।
কে চোখ কি পকড়ে লই আরো একটু খেয়াল রাখো, তুই খেয়াল রাখো। আরে আল্লাহ, আমার 1.5 লাখ টাকা গরু।
হয় তিন রাস্তার ময়ে খারান নিয়ে কি এর মই খারাই খারাই আমি বলে কথা কই আর কি এর। আমি কাকু দৌড়ান কে?
দেখে তু এই আমার ওই গৌরতে তেল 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 বাইছে পরে এই গৌটা আমি দেখিনি না।
না কাকু, আমি কোনো গরু টরু দেখি নাই তো। যায় যাও, কান্দাকাটি করার দরকার নাই, আল্লাহর মা আল্লাহ লই গেছে, আন চিন্তা ভাবনা করেন, সামনে বছর কিবিল কোরবানি দেবেন।
এবারে তুই চুপ, আহারে আমার টাহা এ দর দে সারা দর দে।
ওরা এদিকে আয়, ব এনে ব
কি হয়েছে?
ব। প্রায় এই গপ্প মারিয়া শেষকালে এই দড়ি হরিয়া হোগা মারা খাইলাম না।
আরে বেটা আমিও পাইন মেরা খাইছি, আসলে আমাকে বেটা মিথ্যে কথা কওয়া হয় নাই। আল্লাহ মনে হয় বেড়াজি হয়েছে, এই qurbani এমনিও কবুল হইতে না।
এখন বাজারে যামু, দেই ব্রয়লার মুড়ো টুরো পাইনি। এখন ব্রয়লার মুড়ো পাওয়া যাইবে না।
না বলার মুঠো টোরা খামু না, ল এখন যে হাঁক দে ভাত খামু।
মুই আবার গোস্ত না খাইলে হার্ট ফেল করমু, মোর এখন ব্রয়লার মুড়ো আনাই লাগবে। যাই যাই।